আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার এই করলার দ্বিতীয় হারভেস্ট শুরু হচ্ছে। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম। এই যে একটু মোটা হওয়া শুরু হয়েছে। আজকে মোটামুটি যেগুলো একটু মোটা হয়েছে শুধু সেগুলোই ছিঁড়ব। প্রথম হারভেস্টে শুধু গোড়ার কিছু ফল ছিঁড়ছিলাম। আজকে দেখুন কালার সাইজ আরও মোটামুটি বড় হয়ে গেছে। আমি বলছিলাম এগুলো হচ্ছে মাঝারি জাতের করলা, সাইজটা মোটামুটি ভালো আসছে। এখন চল্লিশ পঞ্চাশ গ্রাম সাইজ আসছে, যেটা বাজার চাহিদা মোটামুটি ভালো। তো আজকে দেখুন এগুলোতে অনেক ভালো ফল সেট হয়েছে। গতদিন হয়তো অনেক কম ছিল। প্রথম হারভেস্ট আসলে যারা চাষ করেন তারা জানেন যে খুবই সামান্য পরিমাণ হয়। আজকে দেখুন মোটামুটি ভালো। এই ফলের সাইজগুলো আরও ভালো হবে পরবর্তীতে যেগুলো হবে। আজকে তো শুধু এই এগুলো যেগুলো বড় হয়েছে একটু শুধু সেগুলো হারভেস্ট করতেছি। তারপরেও দেখুন মোটামুটি কালার সাইজ ভালোই আসছে, খারাপ না। এতে গোড়ার কিছু ফল রয়ে গেছিল যেগুলো বড় হয়েছে। সবগুলোর সাইজ মোটামুটি ভালো। পাশে এর ভিতরে হয়ে আছে একটা। আসি এগুলো আসলে কি জাতের করলা। এইটা হচ্ছে দুরন্ত পঁয়ত্রিশ এই জাতটি। এগুলো হচ্ছে আলমগীর সিড কোম্পানি বাজারজাত করে। আমি নর্মালি সব জাতি আসলে কম বেশি চাষ করা আছে। এগুলো মোটামুটি আগেও করছি। এই জাতটি ফলন ভালো হয়, ভাইরাস বা গাছের সমস্যা কম হয়, সেই ক্ষেত্রে এটাই চাষ করি নিয়মিতই মোটামুটি। দেখুন এগুলোর সাইজ মোটামুটি ভালো। এগুলো পঞ্চাশ গ্রাম ওয়েট হয়ে যাবে প্রত্যেকটা, চল্লিশ পঞ্চাশ গ্রাম করে। সেই ক্ষেত্রে পরবর্তীতে হয়তো আরও ভালো সাইজ আসবে। এগুলো মোটামুটি চোদ্দো পনেরো টাকা কেজি আসে। আমি এগুলো আজকে যেটা হারভেস্ট করতেছি এইটা মোটামুটি ভালো সাইজ আসছে। এর পরবর্তীতে কিন্তু এর চেয়ে ভালো সাইজ আসবে আশা করা যায়।
দ্বিতীয় হারভেস্টে।
এরকম ফলন পাবো আশা করি না, কারণ প্রথম হারভেস্টে খুবই কম ছিল, এটা স্বাভাবিক। দ্বিতীয় হারভেস্টে মোটামুটি ভালো আসছে।
যদিও আসলে খুবই বেশি যে বড় হয়েছে এমন না, তবে এখন গাছ যেহেতু ছোটো আছে আমি ফলগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ গাছের গ্রোথ ভালো থাকলে পরবর্তীতে ফল বড় হবে। কারণ গাছ যত মাচায় ছড়িয়ে যাবে তত ভালো হবে। আমি যদি দেখাই উপরে, আসলে হালকা পাতলা মাচার উপরে আছে গাছ, যেই কারণে এখনো পরিপূর্ণ ফলনে আসে নাই। আর এটা আসতে হয়তো এক সপ্তাহ লাগবে সময়। এখনও কিছু কিছু গাছের গোড়ায় ফল আছে দেখুন, যেগুলো আসলে সাইজ ছোট, ছিঁড়ে দিতে হচ্ছে। এগুলো ছিঁড়লে উপরের ফল বড় হবে। দেখুন এগুলো সাইজ কিন্তু ছোট ছিল, আর যখন উপরের ফল আসবে তখন প্রায় শেষের দিকে আল এই অল্প কয়েকটা আছে।
হারভেস্ট তখন বড় হবে এগুলো।
যদি দেখায় আপনাদের, যে দেখুন সাইজ কালার একদম সব জায়গায় একই রকম, যেহেতু একই জাতের মাত্র এক প্যাকেট বীজ লাগানো ছিল। সেটি হচ্ছে দুরন্ত পঁয়ত্রিশ। দেখুন এইটা সর্বোচ্চ একটা বড় সাইজের, এইটার মোটামুটি সাইজ ভালো আসছে, পঞ্চাশ গ্রাম। তো আসলে এই ছিল আজকের হারভেস্ট। মোটামুটি ওই দিন আড়াই কেজি হয়েছিল, আজকে একটু বেশি হবে। এই সাইডে কয়েকটা আছে এখনো, এগুলো আরেকটু বড় হতো, কিন্তু এখনই ছিঁড়ে ফেলতেছি। এর কারণ হচ্ছে এগুলো ছিঁড়লে গাছের গ্রোথ ঠিক থাকবে, ফল ভালো সেট হবে। পরবর্তীতে যখন পুরো মাচা ভরে যাবে তখন আসলে এগুলো আস্তে আস্তে বেশি বড় করে ছেড়ে যাবে। কিন্তু এখন গাছের যে অবস্থা, মাচা আসলে উপরে দেখলে মনে হবে না যে করলা ধরেছিল, কিন্তু নিচে আসলে হয়তো আমরা বুঝতে পারবো। আজকে হারভেস্ট করার পরে মোটামুটি কমে, আর সাইজ কালার মোটামুটি আলহামদুলিল্লাহ, জাত নিয়েও আসলে অভিযোগ নাই, কারণ এখন পর্যন্ত তেমন কীটনাশক ছাড়াই এই পর্যন্ত আসছে, আর গাছের তেমন কোনো ভাইরাস নাই, আসলে এখনও কোনো গাছে পাইনি। যদিও বর্ষাকালে এই সমস্যাগুলো খুবই কমই হয়, গাছের গ্রোথ ভালো থাকে। যদিও লাগানোর পর আসলে তাপমাত্রা বেশি থাকার কারণে, বৃষ্টিপাত না হওয়ার কারণে গাছে একটু গ্রোথ কম ছিল, যেটা আগের ভিডিওতে হয়তো একটু বলছি আমি। তো এই ছিল আসলে ভিডিও। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর পরবর্তীতে আমি এর শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে ভিডিও করি একদম শুরু থেকে শেষ পর্যন্ত, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বিস্তারিত জানতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।